আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। ব্লগটা শুরু করলাম, এখন বারোটা বাজে। এই যে দেখেন তানভীর কি করতেছে।
আমার টাইগার কোথায়?
কই টাইগার? টাইগার কই? এই যে, এই যে এখানে গামছাটা সরাও, এই যে গামছা সরাও।
ডক্টর, এই বাচ্চাটা খুবই কান্দে, চুপই করে না। আমি কি করে বা? আমি তুমি বাচ্চারা ঠিক করে দাও, নয়তো দিক নয়তো কিন্তু আমি ওলা ভালো হয়ে যাব। মিস্টার মিস্টার বাবু, বাচ্চারা সহ্য করে তো থাকে, বাচ্চারা যেতে হবে। না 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 না, আমার কারো কোনো দরকার নেই, শুধু বাচ্চারা দেখে দাও, আমার কারো কোনো দরকার নেই। ও হ্যাঁ, শোনো না, আমাকে দশটা দাও না, চালাও।
এটা নাকি বাচ্চা, আর বাচ্চা অসুস্থ হয়ে গেছে, এখন বাচ্চার চিকিৎসা করতে হবে, তাই না?
শোনা, তোমার মুখ খোলো।
ডাক্তার।
হ্যাঁ, ইঞ্জিন ডক্টর, বাচ্চাদের কোনো দূর মধ্যে দূর করে দেবে। ঠিক আছে ডক্টর, এই বলে নার্স ডক্টর আপনি এত পেয়েছেন, তার মানে
হুম,
আমি কথা কাটাকাটি আশা চলেছে, চিন্তা করো না, এই ওষুধটা খেয়ে নাও, তুমি ঠিক হয়ে যাবে। নার্স, আমার ডাক্তার ডক্টর আপনার ডক্টর আপনার কথা মেরে দিতে। ডাক্তার, তুমি বাচ্চাদের কাছে দাঁড়াও, বাচ্চারও কাছে বাচ্চারও কাছে সবসময় সত্য থাকবে
হয়েছে হয়েছে, হ্যাঁ চিকিৎসা করা হয়েছে,
না।
বাচ্চা সুস্থ হয়েছে?
বাচ্চা সুস্থ হয়ে গেছে।
চলে আসো, কি সমস্যা হয়েছে? ডক্টর, এই বাচ্চারা খুবই কান্দে, চুপই করে না, আমি কি করি বা? আর তুমি বাচ্চারা ঠিক করে দাও, নয়তো কিন্তু আমি ওলা পারো হয়ে যাব।
তো এরকম সারাদিন চলতেই থাকে।
বাপু বাচ্চা,
এই যে আমি রান্না শুরু করে দিচ্ছি, রান্না বসাচ্ছি হচ্ছে কাঁঠালের বিচি আলু দিয়ে চিংড়ি শুটকি রান্না করব।
আমি দেখানো
এই যে
তবে তাকান,
এখানে আছে ভাত, ভাত হয়ে গেছে, রান্না করবো, সাথে দুটো ডিম ভুনা করবো।
তবে তাকান।
এই আজকে রান্না বান্না। এই দেখেন তানভীর কি করতেছো তুমি তানভীর?
ডান্স না, ডান্স করতে পারবো না
দেখেন এতক্ষণ ডান্স করছে, এখন আমি বলছি ডান্স করতে, এখন বলে আমি পারবো না ডান্স করতে।
আমি, ডান্স করতে গান ভালো নয়, গান ভালো নয়।
দেখছেন ঘাইমা কি হয়েছে দেখেন। কোনটা তুমি বলো?
হ্যাঁ হ্যাঁ
সাবারিয়া
না না,
এটা
এটা চশমা কোথায়? চাল রান্না করো, চাল রান্না।
বসাই দিছি, গ্যাস কম, আর পাশে এটা বসার জল দিয়ে দিছি।
আমার সামনে তাকান, এই শোনো শোনো,
এদিক ঘুরে আব্বু, এদিক ঘুরে নাচো। রসগোল্লা এদিকে।
গান গো। গান গো, গান
তারে ছাড়া জীবন চলে না।
গান গো।
বাজাইছে।
নাচো নাচো।
দৌড়াবে না, দৌড়াবে না তানভীর, এরপর ই হয়ে যাও, ক্লান্ত হয়ে যাও।
এই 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 বসো, এমন করলে কিন্তু ঘরে নিয়ে যাবো।
টমেটো গাছ মইরা পয়সা শীত হয়ে গেছে। ফ্যান বন্ধ করছো? জোতা পর, ফ্যানটা বন্ধ রাখ একটু, একটু পর আবার আজান দিয়ে দিব।
জাতীয় মাছের নাম কি?
ইলিশ,
বাংলাদেশের জাতীয় মাছ ফুলের নাম কি? বলো।
শাপলা,
জাতীয় হ্যাঁ, বাংলাদেশের জাতীয় পাখির নাম কি?
দোয়েল,
বাংলাদেশের জাতীয় ফলের নাম কি?
কাঁঠাল,
হ্যাঁ, বাংলাদেশের জাতীয় পাখির নাম কি?
দোয়েল,
আমাদের জাতীয় কবির নাম কি?
দোয়েল।
জাতীয় কবির নাম কাজী
কাজী
বলে বলো।
কাজী নজরুল ইসলাম।
হ্যাঁ, বাংলাদেশের জাতীয় পশুর নাম কি?
মিস, আমি কাঁঠাল খাবো।
হ্যাঁ, আচ্ছা, কাঁঠাল খাইও। বাংলাদেশের জাতীয় পশুর নাম কি? রয়্যাল।
রয় বেঙ্গল টাইগার।
হুম হুম আচ্ছা, বলো তো
হুম
বাংলাদেশের সবচেয়ে বড় বনের নাম কি? সুন্দর।
সুন্দরবন।
হ্যাঁ, আচ্ছা, বলো তো পৃথিবীতে মহাদেশ কয়টি?
সাতটি।
হুম। মানুষ কোন কানে বেশি শুনে?
কান কানে
হ্যাঁ, মানুষ না ঘুমিয়ে কতদিন বাঁচতে পারে?
কান কানে।
না ঘুমিয়ে কতদিন বাঁচতে পারে? দশ দিন।
দশ দিন।
হ্যাঁ, মানুষ না ঘুমিয়ে কতদিন বাঁচতে পারে?
মানুষ না করিয়া পারে কতদিন?
কতদিন? তুমি বলো। দশ দিন।
দশ দিন।
হ্যাঁ, মানুষ না ঘুমিয়ে কতদিন বাঁচতে পারে?
দশ দিন।
হ্যাঁ, মানুষ না ঘুমিয়ে কতদিন বাঁচতে পারে?
দশ দিন।
আচ্ছা, সবচেয়ে বড় প্রাণীর নাম কি? হাতি।
হাতি।
উঁচু প্রাণীর নাম কি?
হাতি, জিরাফ,
জিরাফ। সবচেয়ে উঁচু প্রাণীর নাম কি?
জিরাফ,
জিরাফ অনেক বড় হয়, দেখো দেখো, দেখছিলা জিরাফ তুমি? অনেক বড় হয় না গলা? কত বড় হয় গলা?
হাতি, হাতি, ঘোড়া, সিংহ মশাই,
হ্যাঁ, বলো সবচেয়ে উঁচু প্রাণী কোনটি?
হাতি,
হ্যাঁ, মিস যেটা বলে সেটা বলো আগে।
বলো সবচেয়ে উঁচু প্রাণী কোনটি?
হাতি, জিরাফ,
না, জিরাফ। সবচেয়ে বড় প্রাণী হাতি। সবচেয়ে বড় প্রাণী কোনটি?
হাতি, ঘোড়া,
মাধ্যমিক বলো। সবচেয়ে বড় প্রাণী কোনটি? হাতি।
হাতি,
সবচেয়ে বড় প্রাণী কোনটি?
হাতি,
আর সবচেয়ে উঁচু প্রাণী কোনটি? জিরাফ।
জিরাফ,
সবচেয়ে উঁচু প্রাণী কোনটি?
জিরাফ,
সবচেয়ে উঁচু প্রাণী কোনটি?
জিরাফ,
হ্যাঁ, কোন পাখি উঠতে পারে না? উট পাখি।
উট পাখি,
কোন পাখি উঠতে পারে না?
উট পাখি,
কোন পাখি উঠতে পারে না?
উট পাখি,
কোন পাখি উঠতে পারে না?
উট পাখি,
আহ কোন পাখি উঠতে পারে না?
উট পাখি,
কোন পাখি উঠতে পারে না?
উট পাখি,
বলো কোন পাখি উঠতে পারে না?
উট পাখি,
কোন পাখি উঠতে পারে না?
উট পাখি,
বলো সবচেয়ে দ্রুত ছুটতে পারে কোন প্রাণী? চিতাবাঘ।
চিতাবাঘ,
সবচেয়ে দ্রুত ছুটতে পারে কোন প্রাণী?
চিতা,
চিতাবাঘ।
চিতাবাঘ, চিতাবাঘ।
চিতাবাঘ, চিতাবাঘ,
হ্যাঁ, সবচেয়ে দ্রুত ছুটতে পারে কোন প্রাণী?
চিতাবাঘ।
হুম, হইলে এটা পাঁচের মতো হইছে।
হ্যাঁ, ওটা বেশি বড় হয়ে গেছে পেটটা।
এটা কয়েকটা বেশি বড় বানা ফেলেছে, আবার দেখাই এই যে।
বাচ্চারা পাস
হুম, দেখছো? দেখেন, লেখো, দেখো।
এনে
হুম, দেখো। হুম, আরে এত বড় দেয় না। হইছে। এ কেমন করে বুঝতেছি না।
ইয়া যাতা দিয়ে লাগছে জোর হয়ে লাগে।
হ্যাঁ, লো লেখো লেখো।
সামনে
হুম
তুমি রস্য দীর্ঘ লেখছো না, অমনি তো পাস।
হুম,
পেটটা বড় হয়ে যাবে।
পেটটা বড় বানাইছো কেন? পেটটা এমন।
পাত্তা এ পাত্তা।
হুম।